আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন জুম্মার নামাজ পড়ে আম্বরখানা বড়বাজার বায়তুস সালাম জামে মসজিদের সামনে আসলাম। বায়তুস সালাম জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে। আপনারা যারা দান সদকা করেন মসজিদ মাদ্রাসায়, আপনারা এই বড়বাজার জামে মসজিদের দিকে দৃষ্টি আকর্ষণ করবেন। আর আপনারা যারা দান করবেন বড়বাজার বায়তুস সালাম জামে মসজিদে দান বক্স আছে, আপনারা চাইলে দান বক্সে দান করতে পারবেন এবং মসজিদ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনারা দান করতে পারবেন। মসজিদের নির্মাণ কাজ খুব ধীর গতিতে হচ্ছে, প্রায় এক বছরের মতো অতিবাহিত হয়ে গেছে প্রায়। তো জানি না মসজিদ কতদিনে সুসম্পন্ন হবে। তো আপনারা এই বড়বাজার বায়তুস সালাম জামে মসজিদে সহযোগিতা করবেন, দান করবেন। আল্লাহ আপনাদেরকে দুনিয়া আখিরাতে অশেষ মঙ্গল দান করুক। এখন বায়তুস সালাম জামে মসজিদের কিছু কিছু দৃশ্য তুলে ধরব। খুব ধীর গতিতে কাজ হচ্ছে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, প্রসারিত করবেন। আল্লাহ আপনাদেরকে দুনিয়া আখিরাতে সফলতা দান করুক। আপনাদের দান সদকাকে আল্লাহ যেন কবুল করেন। আপনারা সবাই এগিয়ে আসবেন। মসজিদের কাজ খুবই ধীর গতিতে চলতেছে। এখন আস্তে আস্তে আমি মসজিদ মসজিদের কিছু ভিডিও চিত্র তুলে ধরতেছি। আমার চ্যানেল হচ্ছে আশা বাংলা। এখন কাজ বন্ধ। এই দেখেন মসজিদের অবস্থা, জানি না কবে কাজ সম্পন্ন হবে। এই হচ্ছে বড় বাজার বায়তুস সালাম জামে মসজিদের নির্মাণ কাজ চলছে। ওদিকে হচ্ছে বড় বাজার গলি, ওদিক থেকে ঢোকা যায়, আবার অপোজিট থেকেও গয়টুলা থেকেও ঢোকা যায়, হাস্তবি সরি হাস্তবি থেকেও ঢোকা যায়। এই হচ্ছে বায়তুস সালাম জামে মসজিদ। আপনারা যারা দান করবেন দান বক্সে আপনারা দান করতে পারবেন, অথবা মসজিদ কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা দান করতে পারবেন। আল্লাহ আপনাদের দানকে কবুল করুক।
আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। মসজিদের চারতলা পর্যন্ত ছাদ ঢালাই হয়ে গেছে। এখন বাকি কাজগুলো সুসম্পন্ন সুসম্পন্ন হতে কতদিন লাগবে তার কোনো নিশ্চয়তা নাই। মসজিদের কাজ খুবই ধীর গতিতে চলছে চলতেছে। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যারা দান সদকা করেন তাদের ইহকাল পরকাল আল্লাহ সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। এ হচ্ছে বাইতুস সালাম জামে মসজিদ। আজকের মতো এই পর্যন্তই ভিডিও চিত্র। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও সুন্দর জীবনযাপন কামনা করতেছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।